তো বন্ধুরা, চায়ের সাথে আরও একবার গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখো সুন্দর সুন্দর ফুল দেখে তোমাদের সবার মন ভালো করে দিয়েছি। তো এখন হচ্ছে গরম গরম চা বসিয়ে দিয়েছি। তো দেখো চায়ে দুধটা ফুটেও উঠেছে, আর আমি এখানে চা পাতা দিয়ে একদম চাটা রেডি করে নিচ্ছি। তো সকালটা তো বন্ধুরা চা খেয়ে নিই, আর চাটা আজকে খাবো রুটির সাথে। তো চলো, চা তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, আর চাটাকে ঢেলে নেব। আর এই দেখো একদম চায়ের কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে গরম গরম পাউরুটি একটু করে সেকে নেব। তো চলো আজকের হচ্ছে এই গরম গরম রুটি আর পাউরুটি আর চা দিয়ে সকাল সকালের টিফিনটা সেরে নিই।
বন্ধুরা এখানে দেখো এটা কি আছে বলো তো, এটা হচ্ছে দই আর হচ্ছে একটা ডিম। তো এই দইটা আর ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব, নিয়ে একসাথে ভালো করে ফাটাবো, ফাটিয়ে তারপর হচ্ছে চুলে দেব। চুলটা ভীষণ পরিমাণে রাফ হয়ে গেছে, একদম খসখসে ভাব হয়ে গেছে, তাই একটুখানি এখন চুলের পরিচর্যা করব। তো ডিম আর দইটা ভালো করে ফাটিয়ে নেবো, দিয়ে চুলে লাগাই, দেখা যাক কি পরিস্থিতি হয়। এত খসখসে হয়ে গেছে চুলটা, মানে কিছু জানি না কি হবে। তো দেখি একটু দই আর ডিমটা দিয়ে।
তো দেখো ভীষণ সুন্দর একটা এ হয়ে গেছে। তো ভালো করে ফাটিয়ে নিই, নিয়ে আর এটা চুলে লাগিয়ে নিই ঝপ করে।
তো বন্ধুরা এবারে হচ্ছে স্নান সেরে আর পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো পুজো কমপ্লিট করে তারপরে চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা এখন চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। আর এটা দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে চিচিঙ্গে। তো আমি হচ্ছে চিচিঙ্গেটা তোমার কালো জিরে আর কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তো এই চিচিঙ্গে ভাজা করছি। আর এখানে দেখো আমি একটু বড়া করে নিয়েছি, এই পেঁয়াজ আলু মানে এইসব দিয়ে লঙ্কা সব কিছু দিয়ে একটু পেঁয়াজি মতন করে নিয়েছি গরম গরম খাওয়ার জন্য। আর এবারে করব হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজা কিন্তু এই গরমের জন্য খুবই ভালো লাগে। আর তো উচ্ছে আলু ভাজা করছি, আর আমি আবার উচ্ছে আলু ভাজার সাথে একটু পেঁয়াজ দিই। তো এখানে দেখো পেঁয়াজও রাখা আছে। তো চলো ঝটপট করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর করবো আজকে পেঁপে দিয়ে ডাল। তো দেখো এখানে আমার ডালও কমপ্লিট হয়ে গেছে, একদম ফোড়ন দিয়ে পেঁপে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে ডালও রেডি করা হয়ে গেছে। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমরা কি নিয়ে বসে পড়েছি।
এটা ছাড়া।
বন্ধুরা আমরা এখন কাঁকড়া কাটা হবে, একটু বাটিতে ঢালবো নাকি?
বাটিতে ঢাললে আবার বেরিয়ে যাবে কিন্তু, যেগুলো জ্যান্ত।
বেয়ে বেয়ে পড়ে যাবে না? চিতি কাঁকড়া দেখো কত কেনা হয়েছে।
এই টিং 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 করছে,
বেরোবে।
কি হবে?
কাঁকড়া কাটছি বসে বসে আমরা।
হুম, না গো, আর দিকে। হুম, হ্যাঁ, কিন্তু বলছি তো মরে এত বেলা হয়েছে, এটা একটু।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর এই সবে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়ে সন্ধে দিলাম। আর সন্ধে দিয়ে এখনও ঘুমের রেস্টটা আর কি কাটেনি, মানে আরও যেন মনে হচ্ছে ঘুমাতে পারলে একটু ভালো হতো। তো যাই হোক ঘুম থেকে উঠে গেছি। আজকে একটু ফুচকা খেতে যাওয়ার কথা আছে, সবাই যাব।
আর সেই জন্য তাড়াহুড়ো করে সন্ধ্যেটাও দিয়ে দিলাম, দিয়ে একেবারে রেডি হয়ে গেছি। আর যাচ্ছি এখন ফুচকা খেতে। তো সবাই যাচ্ছে, আমার মানে আমার ফ্যামিলিতে যারা যারা যায় আর কি, দিদি আছে, মাম আছে, রিয়া আছে, সবাই যাচ্ছি ফুচকা খেতে। তো এখন বেরিয়ে পড়ি। আর সন্ধেবেলা তো অনেকদিন যাইনি ফুচকা খেতে, তাই সবার ইচ্ছে হলো। তো চলো এখন যাচ্ছি ফুচকা খেতে, আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো যাই। আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি, রেডি হয়ে গেছি।
তাহলে এক কাজ করো, তুমি জামাটা এটা চেঞ্জ করো, আমি শাড়িটা পরি।
আর
থাক, আমি আর যাবো না ঘরে, চেঞ্জ করবো না, জান আপনি কি পরবেন পরুন।
এখন আরেকজন রেডি হবে। বন্ধুরা আমরা এখন লুকিয়ে আছি, কাকিমাকে শাড়ি পরতে পাঠিয়ে লুকিয়ে গেছি, ভাববে চলে গেছি আমরা। তো কি রিয়াকে দেখো না, শাড়ি পরতে ক ঘন্টা লাগবে, রিয়া আসলে বলবে, ক্যামেরা ব্যাক করে দেবো, পরে দেখাবো যদি আসে উনি।
ওনার রিয়াকশনটা কেমন হবে?
হ্যাঁ, তো আমরা এখন কাকিমাকে শাড়ি পরতে ঢুকে লুকিয়ে গেছি, ভাববে যে আমরা চলে গেছি, মজা হবে। তো কোথায় যাচ্ছিল হনান করে?
না, রাস্তা দেখা হয়ে যাবে।
ও বাহ, খুলেছে সুবুদ্ধি তোমার তাহলে। বলছে আমি ভাবলাম ওরা মনে হয় রাস্তায় মাথায় দাঁড়িয়ে আছে।
এগিয়ে যাচ্ছে, আমি শাড়ি পরতে দেরি হচ্ছে।
হ্যাঁ, তো শাড়িটা পরেছো, দেখো কত সুন্দর লাগছে তোমাকে। এরমই যেতে হয় সারাক্ষণ নাইটি পরে ডং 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 ডং, কি ওইসব।
আচ্ছা ঠিক আছে, শাড়ি পরবো।
না, মানুষের দেখবে যতই হোক শাড়িটা পরলে কিন্তু একটা অন্যরকমই লাগে।
আমার শীত করছে কিন্তু।
টিম যাচ্ছে, ফুচকা খাচ্ছি আমরা এখন।
বলছিলাম তোমার কাকুকে, বলছে একটা চুড়িদার কিনে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
ছটাই নাও না, মিষ্টি দিতে হলে তো যাওয়ার সময় নিয়ে যাবো, কেন বুঝবো?
চল চলে যাচ্ছে। কোথা দিয়ে চুরমুর নেবে?
ওই কি বাপ্পা নাকি কি জানি নাম জানি না।
ওখান থেকে নিতে কি হয়েছে?
ওর কাছ থেকে নিয়ে নেবো, ওর কাছে কি ভিড় তো বুড়োর কাছে।
লোকে লোক। তো বন্ধুরা ফুচকা খেয়ে চলে এসেছি। আর হচ্ছে একেবারে ওই সেই নাইটি যে বানাতে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, নাইটিগুলো সব একেবারে নিয়ে চলে এলাম, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো কত বেজে গেছে, 9টা বাজে। তো নাইটিগুলো সব নিয়ে চলে এসেছি, আর যা যা সেলাই দিয়েছিলাম শুনেছি, তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো এতগুলো, এই দেখো 1 2 3 4 5 6 7 8।
এই যে এতগুলো নাইটি, তো সব হয়ে গেছে বানানো রেডি। তো যাই বলো, এগুলো আমার একার নয়, রিয়ার আছে এখানে, এটা আমার, এটা আমার। তো ওখানে রিয়ারও আছে, আমারও আছে, সব মেশানো অনেকগুলো নাইটি। আর খুলে কি দেখাবো, তো চলো সব নিয়ে এসেছি। এখন হচ্ছে ফ্রেশ হই, জামা টামা ছাড়ি, তারপরে আবার পরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখছি এখানে মাংস এনে ম্যারিনেট করে সুন্দর করে গুছিয়ে রাখা আছে। তো আমি এসে একটু চেক করে দেখলাম, তো এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আলু আর একটু পেঁপে দু টুকরো আছে, এই দিয়েই করা হবে। তো চলো ঝটপট করে রান্না করে নিই। আর এখানে দেখো একদম গরম গরম ভাত, মাংস হলে গরম গরম ভাত না হলে কি চলে? তো চলো গরম গরম ভাত আর হচ্ছে মাংস, তো এই হবে আজকে রাতের খাবার। তো দেখো মাংস দিয়ে কত জল বেরিয়েছে। আর তো মাংসটাকে এখন ভালো করে কষে নিই, আর তারপরে গরম গরম একটু কষা মাংস তুলে খেতে হবে। তো এখানে দেখো আমার মাংসটা একদম কষিয়ে পুরো রেডি হয়ে গেছে, আর দারুণ কালারটাও এসে গেছে। তো চলো এখন হচ্ছে একটু কষা কষা মাংস তুলে খাওয়া যাক। তো এখানে দেখো একদম কষা কষা মাংস তুলে নেওয়া হয়েছে। আর এই মাংসর ভেতরে এই যে তেলটা দেখো, আমি তোমাদেরকে তেল দেখাচ্ছি কতটা পরিমাণে তেল বেশি হয়েছে। তো এই এত তেল খেলে তো এমনিই শরীর খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, তো চলো আজকের আমি এই হচ্ছে কষা কষা মাংস একটু টেস্ট করি আর ভিডিওটাও শেষ করে দিই। তো চলো তোমরা সবাই খুব সাবধানে থাকো, আর চলো টাটা, আজকের মতন বিদায়।